আজ পাথারকান্দি রামকৃষ্ণনগর সমজেলার উদ্বোধন মন্ত্রী জয়ন্তের। জেলা সদরের সমসাময়িক হচ্ছে সমজেলা। বরাক উপত্যকায় তিনটি বিধানসভা কেন্দ্র সমজেলায় উন্নীত হচ্ছে। শিলচরের লক্ষ্মীপুর, করিমগঞ্জের পাথারকান্দি ও রামকৃষ্ণনগর। অনেক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বরাকের তিন বিধানসভাকে সমজেলায় উন্নীত করার ঘোষণা করেছিলেন। আজ হচ্ছে সমজেলার বাস্তবায়ন। দূর দূরান্তের লোকেদের সাধারণ থেকে সাধারণ কাজের জন্য জেলা সদরে আসতে হয়, নষ্ট হয় সময়, গচ্ছা দিতে হয় টাকা পয়সার। সার্কেল অফিসে জনগণের ছোটোখাটো কাজ হয়ে গেলেও বিশেষ কাজে জেলা আয়ুক্তের স্বাক্ষরের প্রয়োজন হয়। এমনকি সাধারণ কাস্ট সার্টিফিকেটের জন্য জেলা আয়ুক্তের কার্যালয়ে আসতে হয় লোকেদের। এ ধরনের অসংখ্য কাজে জেলা আয়ুক্তের কাউন্টার সাইনের প্রয়োজন পড়ে। সংশ্লিষ্ট বিধানসভা এলাকায় অতিরিক্ত আয়ুক্তের কার্যালয় থাকলে জনগণের দুর্ভোগ অনেকটা কমবে। জেলা সদরে আসার জন্য নষ্ট হবে না সময়, সেখানে হয়ে যাবে যাবতীয় কাজ। সেসব কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সমজেলার ঘোষণা করেন। সেই অনুসারে আজ সকাল 11টায় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাত ধরে রামকৃষ্ণনগর ট্যুরিস্ট লজে সমজেলা কার্যালয়ের উদ্বোধন হবে। রামকৃষ্ণনগর সমজেলার প্রধান হিসেবে থাকবেন অতিরিক্ত আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেব, সার্কেল অফিসার সৌভিক দত্ত, সহকারী আয়ুক্ত হিসেবে থাকবেন মানস প্রতিম বংজং, প্রিয়ঙ্কা ইউমনাম। আজ রামকৃষ্ণনগরের সমজেলার কার্যালয়ের সূচনার পর মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া পাথারকান্দিতে সমজেলা কার্যালয়ের উদ্বোধন করবেন। ধ্রুপদী ভাষার মর্যাদা পেল বাংলা ও অসমিয়া। অবশেষে বাংলা ও অসমিয়া পেল ভারতীয় ধ্রুপদী ভাষার মর্যাদা। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে বাংলা ও অসমিয়াকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল একথা জানিয়েছেন কেন্দ্রীয় তথ্য ও সংস্কৃতি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেন, বাংলা, অসমিয়া, মারাঠি, পালি ও প্রাকৃতিক ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হলো। এর ফলে দেশের সংস্কৃতিগতভাবে গুরুত্বপূর্ণ ভাষার তালিকা আরও প্রসারিত হলো। ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য অসমবাসীর পক্ষে প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যাবতীয় লটারি নিষিদ্ধ, সরকার ব্যবস্থা নিক নির্দেশ আদালতের। জেলা আয়ুক্ত, পুলিশ সুপারকে লটারির অনুমতি না দেওয়ার নির্দেশ। লটারি আইনগত অবৈধ রাজ্যে, কিন্তু কোথায় আইন? সরকারেরও কোনো নিয়ন্ত্রণ নেই। তাই রাজ্যের সর্বত্রই এখন লটারির ছড়াছড়ি। 10-20 টাকা থেকে শুরু করে 100 টাকা, 200 টাকা অবধি টিকিটের খেলা চলছে কোনায় কোনায়। লক্ষ লক্ষ টাকা দামের বিলাসী গাড়ি থেকে বাস, ট্রাক এবং জেসিবি অবধি পুরস্কার দেওয়া হচ্ছে। তবে অবৈধ লটারির বিরুদ্ধে কঠোর হয়েছে আদালত। রাজ্যে অনলাইন, অফলাইন সব ধরনের লটারি নিষিদ্ধ ঘোষণা করেছে গৌহাটি হাইকোর্ট। বৃহস্পতিবার জনস্বার্থ সংশ্লিষ্ট এক মামলার শুনানি নিয়ে এই নির্দেশ জারি করেছে গৌহাটি হাইকোর্ট। মুখ্য বিচারপতি বিজয় বৈষ্ণব ও বিচারপতি এন উন্নিকৃষ্ণন নারায়ণকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চের নির্দেশে বলা হয়েছে, অনলাইন কিংবা অফলাইন কোনো পদ্ধতিতেই লটারি চলবে না। লটারি আয়োজনে যাতে অনুমতি না দেওয়া হয় সেজন্যই এক সপ্তাহের মধ্যে রাজ্যের সব জেলাশাসক, পুলিশ সুপারকে নির্দেশনা জারি করতে স্বরাষ্ট্র দপ্তরকেও নির্দেশ দিয়েছে আদালত। লটারি আয়োজনকারী সংস্থা, ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থাদি গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সুপার ও জেলাশাসকদের। সুখবর রেল কর্মীদের জন্য। উৎসবের মরশুমে বড় সুখবর রেল কর্মচারীদের জন্য। গতকাল তাদের জন্য 78 দিনের বেতন প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস হিসেবে মঞ্জুর করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বসেছিল কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক। হাসপাতালে ঢুকে ডাক্তারকে গুলি করে খুন। রাজধানীতে চেম্বারে ঢুকে চিকিৎসককে গুলি করে হত্যা করল দুই আততায়ী। বুধবারের রাতের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানীতে। সিসিটিভি ফুটেজ দেখে অপরাধীদের খুঁজে চালাচ্ছে দিল্লি পুলিশ। আরজিকর কাণ্ডের পর থেকেই পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে চিকিৎসকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার মধ্যেই খাস দিল্লির বুকে এমন ঘটনা ঘটেছে।